সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেক দিনের ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক পিস সুইচ দিয়ে একটি সকেট কানেকশনের সম্পূর্ণ ভিডিও। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চলুন কানেকশনটি দেখা যাক। আমার হাতে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এ দুটি তার সরাসরি এইচডিবি বোর্ড থেকে এসেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি টেস্টারের সাহায্যে চেক করে দেখাচ্ছি। আমরা যেহেতু সুইচ দিয়ে সকেটটিকে কন্ট্রোল করব, তাই সর্বপ্রথম সরাসরি এইচডিবি থেকে আসা ফেজ তারটি সুইচের নিচে টার্মিনালে কানেকশন করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি, সবসময় সকল সুইচ সকেটের নিচে সরাসরি ফেজ কানেকশন করতে হয়, তাহলে কানেকশনটি সঠিক হবে, অন্যথায় কানেকশন ভুল হবে। সুইচের উপরে টার্মিনাল থেকে সকেটের নিচে টার্মিনালে কানেকশন করার জন্য আমি শর্ট পিস কেবল ব্যবহার করব। তাহলে আমি যখন সুইচটি চাপ দিব তখন সরাসরি ফেজ সকেটের নিচে চলে আসবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আমাদের বোর্ডে আর কোনো জায়গায় ফেজ কানেকশন করতে হবে না। এখন আমরা সরাসরি এইচডিবি থেকে আসা নিউট্রাল তারটি সকেটের উপরে কানেকশন করে দিব, তাহলে আমাদের সুইচ এবং সকেটের কানেকশন সঠিকভাবে শেষ হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের বোর্ডের সম্পূর্ণ ওয়্যারিং শেষ হয়েছে। চলুন এখন আমরা বোর্ডটিকে ফিটিং করে টেস্ট করে দেখি আমাদের কানেকশনটি সঠিক হয়েছে কিনা। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওগুলো বানিয়ে থাকি। আমাদের এই কানেকশনে সকেটে সরাসরি ফেজ লাইন থাকবে না। আমরা যখন সুইচটি চাপ দিব তখন সকেটে ফেজ আসবে, অন্যথায় ফেজ আসবে না। আবার যখন সুইচটি অফ করে দিব তখন সকেটে লাইন অফ হয়ে যাবে। আপনারা লক্ষ্য করে দেখুন, আমি যখন টেস্টারটি সকেটের মধ্যে দিচ্ছি টেস্টারটি জ্বলছে না। যখন আমি সুইচে চাপ দিচ্ছি তখনই টেস্টারটি জ্বলে উঠছে। একইভাবে আমি যখন সুইচটি চাপ দিচ্ছি তখন পেন্ডেন্ট হোল্ডারটি জ্বলে উঠছে, আবার সুইচটি অফ করলে পেন্ডেন্ট হোল্ডারটি নিভে যাচ্ছে।